কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান সহ মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সামনে আমার সমবেত বাপ ভাইয়েরা, মা ও বোনেরা, অত্র বাজারের ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দু ভাইয়েরা আমার আদাব নেবেন। যেহেতু আমাদের বক্তব্যের পর্বটা খুবই সংকীর্ণ, আমাদের অনেক বক্তা ছিল, আসলে আমরা এটারে ছোট করে ফেলছি, মহিলাদের ব্যাপার আছে, এই কারণে বক্তা সংখ্যা কমিয়ে গেছে। আমি শুধু একটি কথাই বলবো আমাদের উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানদের প্রতি, কোম্পানীগঞ্জ তথা সারা বাংলাদেশ তথা কোম্পানীগঞ্জ, ইভেন কি মুছাপুরও প্রায় পরিবারে আজকে নেশাটা, বিশেষ করে ইয়াবাটা বিক্রি এবং সেবন দুইটাই হচ্ছে। আমি আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এই নেশাটা যদি বন্ধ না করি আমরা, সমাজের লোকজন যদি সচেতন না হয়, জনপ্রতিনিধি যদি সচেতন না হয়, উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানরা যদি সচেতন না হয়, প্রতিটা পরিবার ধ্বংস হয়ে যাবে। আমার জানা মতে কয়েকটা পরিবার অলরেডি ধ্বংসের পথে। তা আমি আপনাদের প্রতি অনুরোধ থাকবে, বক্তব্য অনেক দেওয়ার ছিল, সংকীর্ণতার কারণে পারতেছি না। আপনাদের প্রতি অনুরোধ থাকবে এবং আপনারা যে ওয়াদাটুকু করেছেন, কোম্পানীগঞ্জে অনেক উন্নয়ন হয়েছে, উন্নয়নের তেমন আর বাকি নাই। মুছাপুরও 7-8টা 10টা রাস্তা বাকি আছে, তেমন একটা উন্নয়ন ইনশাল্লাহ এটা আপনাদের আমলে শেষ হয়ে যাবে আমরা আশা করি। তো আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, কিশোর গ্যাং এবং নেশাটা যেন বন্ধ করেন এবং কারো প্রতি, সে আমার ভাই হইলেও কোনো সুপারিশ করবেন না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর।